আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি প্রত্যেকেই সবাই ভালো আছো, সুস্থ আছো, Kabir Tech Bangla র সাথে আছো। বিশেষ করে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, তোমাদের নিয়ে একটি নোটিশ কারিগরি শিক্ষা বোর্ড প্রকাশ করেছে, সেটা একটু দেখানোর চেষ্টা করছে। সেটা হচ্ছে, তোমরা যেহেতু পরীক্ষা দিবা, তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডের একটি বিষয় আছে, তাই না? অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড কবে নাগাদ পাবা? তো রেজিস্ট্রেশন কার্ড তোমরা অলরেডি পেয়ে গেছো নাইনে পরীক্ষার সময়, কিন্তু অ্যাডমিট কার্ড কত তারিখ নাগাদ পাবা তোমরা অনেকেই কমেন্ট করেছো। এই বিষয়ে কারিগরি শিক্ষা বোর্ড একটি নোটিশ প্রকাশ করছে, সেটা একটু নিয়ে আলোচনা করছি। পুরোটা সময়ের সাথে থাকবা। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবা। দেখো, একটা নোটিশ দিয়েছে যে এসএসসি ভোকেশনাল দাখিল vocational পরীক্ষা দু হাজার পঁচিশের প্রবেশপত্র অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট করা প্রতিষ্ঠান করবে ও পরীক্ষার লিথোযুক্ত উত্তরপত্র, বাস্তব প্রশিক্ষণ বই এবং প্রয়োজনীয় ডকুমেন্টস বোর্ড হতে সংগ্রহ করতে হবে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে অত্র বোর্ডের দু হাজার পঁচিশ সালের এসএসসি ভোকেশনাল ও দাখিল vocational পরীক্ষার প্রবেশপত্র নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে। সেটা কি? পরীক্ষার ফি সম্পূর্ণ পরিশোধ থাকা সাপেক্ষে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ ও খুলনা বিভাগের প্রতিষ্ঠানসমূহকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এগারো তিন দু হাজার পঁচিশ থেকে তেরো তিন দু হাজার পঁচিশ তারিখে। হুম এগারো তিন দু হাজার পঁচিশ তারিখ হতে, মানে মার্চ মাসের এগারো তারিখ থেকে তেরো তারিখের মধ্যে প্রিন্ট করে নিতে হবে। এরপর পরীক্ষার সম্পূর্ণ ফি যদি পরিশোধ থাকে ঢাকা বিভাগ, বিশেষ করে ঢাকা জেলা ব্যতীত, তাহলে ঢাকা জেলা ব্যতীত ঢাকা বিভাগের যে সকল স্কুল আছে তারা করতে পারবে হচ্ছে চোদ্দো তিন পঁচিশ হতে ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এছাড়া পরীক্ষার ফি সম্পূর্ণ পরিশোধ থাকা সাপেক্ষে ঢাকা ও চট্টগ্রাম জেলা, এবার আসি ঢাকা চট্টগ্রাম জেলা সতেরো তিন পঁচিশ হতে আঠারো তিন পঁচিশ, তার মানে আমরা যারা ঢাকা জেলার ভিতরে বিভিন্ন স্কুল আছি, স্টুডেন্ট আছি, তারা হচ্ছে সতেরো তিন দু হাজার পঁচিশ থেকে আঠারো তিন দু হাজার পঁচিশের ভিতরে ডাউনলোড করে নিতে পারবো। কেন্দ্র কর্তৃক হাজিরা শিট প্রিন্ট ডাউনলোড করার সময় সাত চার দু হাজার পঁচিশ থেকে দশ চার দু হাজার পঁচিশ, প্রত্যেক কেন্দ্র এই তারিখের মধ্যে হাজিরা শিট ডাউনলোড করে নিতে পারবে। আর যখন খুশি তখন কি করতে পারবে, প্রিন্ট করতে পারবে। রেজিস্ট্রেশন শাখার মাধ্যমে নবায়ন করা সাপেক্ষে অনলাইন থেকে অ্যাডমিট কার্ড প্রিন্ট করে নিবে। কি বলছে? প্রতিষ্ঠানের অ্যাফিলিয়েশন অ্যাফিলিয়েশন ফি হালনাগাদ পরিশোধ না থাকলে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে না। প্রযোজ্য ক্ষেত্রে রেজিস্ট্রেশন কার্ড নবায়ন করা না থাকলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করা যাবে না। আচ্ছা, প্রবেশপত্র প্রিন্ট করার ক্ষেত্রে পেপার সাইজ হবে এ ফোর সাইজ, সাদা eighty gram offset paper, colour print করতে হবে। ওকে, তো এছাড়া আমরা আরও দেখতেছি এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা লিখিতযুক্ত উত্তরপত্র বাস্তব প্রশিক্ষণ যেই সময়সূচিতে আমাদের নিয়ে আসতে হবে কারিগরি শিক্ষা বোর্ড থেকে, সেটা হচ্ছে এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। জেলার নাম, কোড, ওকে, এই জেলাগুলো এখান থেকে বৃহস্পতিবার দু হাজার ছয় তিন দু হাজার পঁচিশে নিয়ে আসতে পারবে, নয় তারিখে দিবে এই জেলাগুলো, দশ তারিখে দিবে এই জেলাগুলো, এগারো তারিখ দিবে, এভাবে এই উনিশ তারিখ পর্যন্ত লিথোগুলো দেওয়া হবে না, আর চব্বিশ তারিখ পর্যন্ত লিথোগুলো দেওয়া হবে। ওকে, একটু দেখে নেবেন। তো আমরা বুঝতে পারলাম আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিব আমরা কত তারিখ নাগাদ এটা পাবো। তো এই এই তারিখে হচ্ছে স্কুল কর্তৃপক্ষ প্রিন্ট করবে, আপনারা এই দিন সাথে সাথে পাবেন না, কারণ এটা সিল মারার বিষয় আছে, তাদের কিছু অফিসিয়াল কাজ থাকে। আপনাদের হচ্ছে যেমন হচ্ছে আমি বললেই বুঝতে পারবেন, রংপুর, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ এই তারিখে প্রিন্ট করবে, এমন হচ্ছে তেরো তারিখে প্রিন্ট করছে। তেরো তারিখ প্রিন্ট করার পর স্কুল কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল কাজের জন্য আরও পাঁচ দিন সময় লাগছে, সেই ক্ষেত্রে আপনার নোটিশ দিতে পারে আঠারো তারিখ থেকে আপনার অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, আপনি যে কোনো সময় জেনে আসতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Kabir Tech Banglaর সাথেই থাকুন। Kabir Tech Bangla সাজেশনটা নিয়ে এসএসসি পরীক্ষা দিন, ইনশাল্লাহ এ প্লাস পাবেন। আল্লাহ হাফেজ।